বন্ধুরা, একটা দোকানের আর একটা বাড়ির, দেখো দুটোই সমান হয়ে গেজো হয়েছে। কত সহজেই শিলের মধ্যে গুঁড়ো হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখো কত মিহি হয়ে গুঁড়ো হয়েছে। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি প্রত্যেক দিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে একদম একটা নতুন রেসিপি, যেটা এখনো পর্যন্ত তোমরা ভাবতেও পারবে না যে এই রেসিপিটা বাড়িতে বানানো যায়। আর খুবই কম সময়ে মাত্র তিনটে উপকরণ দিয়ে আজকে আমি এই রেসিপিটা বানাবো। তার নাম eno. আমরা eno সচরাচর গ্যাস অম্বল হলে খেয়ে থাকি, আর সেটার জন্য আমাদেরকে দোকানে যেতে হয় কেনার জন্য, আর ততক্ষণে গ্যাস অম্বল হলে খুব শরীরে কষ্ট হয়। আর বাড়িতেই যদি আমরা এইভাবে eno বানিয়ে রাখতে পারি, তোমাদের যখনই মনে হবে গ্যাস অম্বল হয়েছে, অনায়াসে তোমরা সেটা বানিয়ে রাখলে নিয়ে খেতে পারবে। সেই ইনোটাই আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, কিভাবে ইনোটা আমি বানাচ্ছি তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। আশা করি আজকের রেসিপিটা তোমাদের দারুণ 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 লাগবে। তো বন্ধুরা চলো। বন্ধুরা, আমি বললাম তিনটে উপকরণ দিয়ে ইনোটা বানাবো, তার জন্য দেখো কি কি নিয়েছি। এখানে দেখেই বুঝতে পারছো এখানে বেকিং সোডা রয়েছে। আমরা বাড়িতে যে বেকিং সোডা সচরাচর ব্যবহার করি সেই বেকিং সোডা। আর এখানে দেখতে পাচ্ছ লবণ, বাড়িতে আমরা রান্নাতে যে লবণ ব্যবহার করি সেই লবণ। আর বন্ধুরা দেখো এখানে নিয়েছি নিম্বু সাত বা সাইট্রিক অ্যাসিড বা টক চিনি। এই তিনটে তোমরা নামেই চিনে থাকতে পারো, যে কোনো না যে কোনো একটা নামে। আর এটা মুদির দোকানে, যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে, অনেকে অনেক নামে চেনো তোমরা। এটা নিম্বু সাত আছে, দেখো সাইট্রিক অ্যাসিড আছে, বা এটা টক চিনি, তিনটে নামেই তোমরা বলতে পারো দোকানে গিয়ে। এই তিনটে উপকরণ দিয়ে আজকে আমি এই ইনোটা বানাবো। বন্ধুরা সবার প্রথমে এরকম একটা চামচ নিয়েছে, চামচটা একটু আমার কিন্তু বড় সাইজের রয়েছে। এই বড় সাইজের চামচের আমি ঠিক 2 চামচের মতো এই সাইট্রিক অ্যাসিডটা নিয়ে নেব, 1 চামচ। বন্ধুরা এখানে আমি দেখো 2 চামচ সাইট্রিক অ্যাসিড নিয়ে নিয়েছি। আমি এটা এরকম কৌটো কিনে নিয়ে এসেছি বাজার থেকে, তোমরা চাইলে লুজও এটা কিনতে পারবে। আর বন্ধুরা এখানে দেবো বেকিং সোডা। আমি এই চামচটা মেপেই 2 চামচ সাইট্রিক অ্যাসিড নিয়েছিলাম, সেই জন্য এখানে আমি 2 চামচ সোডা দিয়ে দেব। দেখতেই পেলে বন্ধুরা, তিনটে উপকরণ বলেছিলাম, তিনটে উপকরণ নিয়েছি। সাইট্রিক অ্যাসিড নিয়েছি, এখানে নিয়েছি বেকিং সোডা, আর এখানে লবণ। লবণটা আমার এতটা লাগবে না, পরিমাণ অনুযায়ী তখন দেব। সবার প্রথমে এই সাইট্রিক অ্যাসিডটা আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করার জন্য বন্ধুরা আমি এখানে শিল নিয়েছি, তোমরা চাইলে এটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। আমি শিলে এটা গুঁড়ো করে নেব।
কত সহজেই শিলের মধ্যে গুঁড়ো হয়ে যাচ্ছে এই সাইট্রিক অ্যাসিড। বন্ধুরা দেখো কত মিহি হয়ে গুঁড়ো হয়েছে। এখন এটা আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এখানে একটা বাটির মধ্যে আমি এই গুঁড়ো করা সাইট্রিক অ্যাসিডটা তুলে নিচ্ছি। বন্ধুরা, গুঁড়ো করে রাখা সাইট্রিক অ্যাসিডের মধ্যে এখন আমি বেকিং সোডাটা ঢেলে দেব। আমি আগে থেকেই মাপ করে নিয়েছিলাম 2 চামচ, ঢেলে দিলাম। আর এর মধ্যে দেব হাফ চামচ লবণ। আর এই লবণটা আমি কিন্তু এই দুটো জিনিসের পরিমাণ অনুযায়ী দিলাম। তোমরাও এই যখন বানাবে দুটো জিনিসের পরিমাণ অনুযায়ী লবণটা দেবে। এই তিনটে উপকরণকে আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা দেখো, এখানে একদম দোকানের মতো ENO আমার বানানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। আর এখন আমি একটা গ্লাসের মধ্যে জল দিয়ে দেখব। আর তার সঙ্গে বন্ধুরা আমি এখানে একটা দোকান থেকে ENO কিনে নিয়ে এসেছি। এই ইনোটা একটা গ্লাসে দেব, আর আমার বাড়িতে বানানো এই ইনোটা দুটো গ্লাসের মধ্যে দিয়ে আমি দেখব এটা আমার দোকানের মতো পারফেক্ট হয়েছে কিনা। বন্ধুরা, এখানে দুটো গ্লাস নিয়েছি, দুটো গ্লাসের মধ্যে দু রকমের ইনোটা আমি গ্লাসের মধ্যে ঢেলে দেব। প্রথমেই দোকান থেকে কিনে আনা এই ইনোটা গ্লাসে আমি দেব। না, এখানে 1 চামচ ইনোটা আমি দিয়ে দিলাম, এটা দোকান থেকে কেনা ENO। আর ওই একই চামচের এই গ্লাসের মধ্যেও 1 চামচ আমি বাড়িতে বানানো ইনোটা দিয়ে দেব। এই দেখো, একই মাপ করে আমি 1 চামচ এই বাড়িতে বানানো ইনোটাও একটা গ্লাসে দিয়ে দিলাম। বাড়িতে বন্ধুরা যেই ইনোটা বানিয়েছি ওই ইনোটার মধ্যে এখন দিয়ে দেব জল। দেখো বন্ধুরা, একদম দোকানের মতো ENO না, দেখেছো কতটা এই ফেনাটা উঠেছে। এটা কিন্তু আমি বাড়িতে এই ইনোটা বানিয়েছি। আর দেখো এখনো দেখো কত বুদবুদ উঠছে। হ্যাঁ, এইবারে আমি দোকানের ইনোটার মধ্যে জলটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, কোনো অংশে কিন্তু কম নেই, দোকানের ENO আর বাড়ির ENO একদম একদম পারফেক্ট হয়েছে। দোকানের মতনই আমি বাড়িতে একদম ENO বানিয়ে দেখিয়েছি। বন্ধুরা দেখো জলটা কেমন ফুটছে, দেখো নিচ থেকে বুদবুদ উঠছে। বন্ধুরা দেখো থামস আপের মতো কিন্তু একটা গেজো মতো উঠছে, দেখে বুঝতে পারছো কোনো অংশে দোকানের থেকে কম নেই। আর বাড়িতেই যদি এই রকম ENO বানানো যায়, দোকান থেকে কিনে খাওয়ার কোনোই প্রয়োজন নেই বন্ধুরা। বন্ধুরা দেখো কত সহজে ইনোটা আমি বাড়িতে বানিয়ে নিলাম। আর এটা দোকানের, আর এটাতে মৌসুমি ফ্লেভার আছে বলে একটু গ্রিন গ্রিন রয়েছে, একদম হালকা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এটাতে কিন্তু একদম নির্ভেজাল। যে আমার হাতে বাঁ হাতে যে গ্লাসটা দেখছো এটা একদম খাঁটি ENO, আর দুটো থেকেই দেখো পুরো থামস আপের মতো একটা বুজবুজ উঠছে, দেখে বুঝতে পারছো একদম দোকানের মতো পারফেক্ট ENO আমি বাড়িতেই বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। সবসময় গ্যাস অম্বল হলে তো তোমরা দোকান থেকে কিনে নিয়ে এসে ENO খাও, এইভাবে বানিয়ে রাখলে তোমরা যখন তখনই গ্যাস অম্বল হলে এই ইনোটা নিয়ে খেতে পারবে। কৌটো নিয়েছি, কৌটোর মধ্যে ইনোটা আমি ভরে রেখে দেব, বাড়িতে নিয়ে যাব, যখনই গ্যাস অম্বল হবে এখান থেকে ENO নিয়ে খেয়ে নিতে পারবো। এই কৌটোটার মধ্যে আমি ভরে রেখে দেব বন্ধুরা, শেষ হয়ে গেলে আমি আবারও বাড়িতে বানিয়ে নেব এইরকমভাবে ENO। বন্ধুরা, ইনোটা আমি কৌটোর মধ্যে ভরে রেখেছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যারা নতুন বন্ধুরা দেখছো এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই সব রেসিপিগুলো দেখতে থাকবে।